এখন কক্সবাজার আমরা মেরিন ড্রাইভে যাব, আরো কিছু লোকেশন আছে সেগুলোতে আমরা ঘুরবো, ঝাউবনে যাব এবং হচ্ছে হিমছড়িতে পাহাড়ে ওঠার ট্রাই করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। পাহাড় আরে পাশে সমুদ্র,
আমরা
বেশি করে কামড়া,
কিসে কামড়াবো?
এই যে তরমুজে কামড়া।
ইচ্ছে তোমার বুঝি কে জানে, তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার, তাই জানি না জানি হয়ে অভিমানী।
পাহাড়।
क्यों न हम तुम चले टेढ़े मेढ़े से रास्तों पे नंगे पाँव रे, चल भटक लेना बावरे। क्यों न हम तुम बेजा के अलमस्त पहचानी राहों के परे।
এখন চলে আসছি ইনানি বিচে। এখন যাব সামনে সমুদ্রের অংশ, এখানে বালুর অংশ।
Steady, go!
একটা ব্রিজ আছে ওয়ান ওয়ে, এই ব্রিজের জন্য প্রতিবারই জ্যাম, আসার সময় জ্যাম হয়েছিল, এখনও জ্যাম, বিশাল লম্বা জ্যাম। সামনে হচ্ছে ঝাউবন, সব এলাকাটা ঝাউবন দিয়ে, এবং এইটুকু এগিয়ে যাওয়ার পরেই হচ্ছে বিচ শুরু হয়। জ্বর কাশ সব হয়েছে, কিচ্ছু বাদ যায় নাই। লাস্ট পর্যন্ত পা ভিজে ফেলছি, জুতা ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে। এখন ঠান্ডা আরো বাড়তেছে, শরীরের টেম্পারেচার কমতেছে, আর শীত শীত লাগা শুরু হয়েছে। ঝাউ গাছ, পুরোটাই ঝাউ গাছ। মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বিচের দিকে। সামনে সাদা সাদা বিচের অংশ দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা ধ্বংসপ্রাপ্ত বাড়ি, পরিত্যক্ত বাড়ি দেখতে পাচ্ছি আমরা। এই পাশ দিয়ে রাস্তা আছে বেটা, ওই উল্টা মোটা হাঁটিস না, পায়ে কাটা পোটা পিনবো।
যেখানে নদী এসে থেমে গেছে।
হচ্ছে সি বিচ, আবার
ওই দেখো জঙ্গল গেছে।
সামনে ওই যে প্যারাগ্লাইডিং শুরু হয়েছে।
ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
সবাই এখন চলে যাচ্ছে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে এবং মানুষ ফেরা শুরু করছে, কারণ সময় শেষ হলে অন্ধকারের কারণে ভিতরে দেখা যাবে না। যে।